নমস্কার, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা আমি শুরু করলাম, কিন্তু শেষটা আমি করব না বা শেষ অবধি আমি নেই। শেষটা কি করে হচ্ছে সেটা দেখতে হলে তো সম্পূর্ণ পর্বটা আপনাদের দেখতে হবে। কিছুটা আমি বলে দিই যে কি ব্যাপার স্যাপার। গতকাল থেকে তো আর কি বৃষ্টিটা ধরেছে, তার আগের দিন পর্যন্ত একেবারে এক নাগাড়ে টানা বৃষ্টি হয়ে গেছে, তার সঙ্গে ঝড় বৃষ্টি মিলিয়ে মিশিয়ে ছিল। তো আমি সোমবার দিন বাড়ি যাচ্ছিলাম, যেতে যেতে বিনা পানিতে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে একটা মাছ ধরার হিড়িক চলছে। তো পুরোটা আমি আর ওখানে যাইনি, কেননা ওটা একটা ক্যামেরাবন্দি হচ্ছিল, আমি বলছিলাম যে পরপর আপনাদেরকে দেখাবে। তো সেই যে সবাই মিলে মাছ টাছ ধরলো এবং সেখানে কি মাছ পেলো না পেলো সবটাই আপনারা দেখতে পাবেন। আর সেই মাছ ধরার পর পর সিদ্ধান্ত হলো যে আমাদের আপ্যায়নেই সবাই মিলে আর কি রান্না বান্না খাওয়া দাওয়া একটা পিকনিকের মেজাজেই সব কিছু হলো আর কি। অন্য জায়গায় হওয়ার কথা ছিল, তারপর এক জায়গায় বসে ওরা আলোচনা করলো যে না ওখানেই ফাঁকা জায়গা আছে, বেশ ভালো হবে, তো সেই মতো সবাই চলে আসলো। আর আমি আর শেষ পর্যন্ত ছিলাম না, সবাই মিলেই রান্নাবান্না করেছিল, কারণ সেদিন সোমবার ছিল। তো আজকে আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন। গতকাল বিশ্বকর্মা পূজা ছিল, তো পূজার দিনে আমার পূজা পাঠ সব কিছুই আর কি গতকাল দেখানো হয়েছে, আর এটা তার আগের দিন আর কি এই ভিডিওটা শ্যুট করা ছিল। তো পূজার দিনে আর এই ভিডিওটা দেওয়া হয়নি, ওই জন্য আজকে এই ভিডিওটা থাকছে। আর কদিন ধরে তো ভারী বৃষ্টির কারণে এরকম বিকালবেলা টেলা রাস্তার দিকে বেরোনো যায় না। এই বিকালটা একদম দারুণ মিষ্টি বিকাল আর কি, সবাই হাঁটাচলা করছে, চারিদিকের পরিবেশটাও সুন্দর। বৃষ্টি সবারই ভালো লাগে, কিন্তু এক নাগাড়ে হলে আর সবার কি আর সেই ভালো লাগাটা থাকে? তো কালকে থেকে বৃষ্টি ধরে যাওয়ার পর থেকে সারা দিন মানে রোদ আর গরম দিচ্ছে, তো সেটা কেটে যাওয়ার পর এখন বিকালবেলা কিন্তু একটা শান্ত শান্ত পরিবেশ, তো এর মধ্যে বেশ ভালো লাগছে। এখন আমি একটু যাব রাস্তার দিকে, সব কাকিমারা বেরিয়েছে, সবার সঙ্গে একটু কথাবার্তা বলবো, তো আপনারা সঙ্গে থাকুন।
আমাদের এখানে মনসা পূজা বেশ বড় সড়ো করে হয়। বিশ্বকর্মা পূজার দিন তো রান্না পূজার যে ব্যাপারটা থাকে, পান্তা খাওয়ার ব্যাপারটা থাকে, কিন্তু এখানে সেই পান্তা খাওয়ার যে ব্যাপার সেটা অনেকটা কম। মনসা পূজা হয়, আর মনসা পূজাকে কেন্দ্র করে গ্রামীণ মেলা বসে। আর সেটা হচ্ছে আমাদের এই যে ওপারে পাখির জঙ্গল, ওই কর্নারটা ঠিক তার অপোজিটে দুপারেই হয়। পাখির জঙ্গলের ওপারে জটিরামপুর, জটিরামপুরের পারে হয়, সাতজেলিয়ার পারে হয়। আমরা ছোটোবেলাতে ওই মেলাতে যেতাম। গতকাল থেকে সেই মেলা স্টার্ট হয়েছে। আর ওয়েদারটা ভালো, কাজেই ওই মেলায় একদিন যাওয়া দরকার।
ওই মেলায় একদিন নিয়ে যাওয়া উচিত তো, নিয়ে যাওয়া উচিত তো, নিয়ে না গেলে তো যেতে পারবো না।
একদম ঠিক ওয়েদার।
কাকিমা এসছিল, আস্তে আস্তে দেখে যে আমরা ওদিকে ভিডিও করছি, বলে না এখানে থাকা যাবে না, বলে ওইখানে গিয়ে বসছে। ওই মেলাতে ওই একদম জটিরামপুরের ওই কোনায় ওইখানটায় হয়। তো যাবো একদিন, কদিন থাকবে তো কি জানি জানি না।
হুম, এক সপ্তাহের মেলা।
আজকে কিন্তু জাল বাওয়া যাবে জানো তো, সবাই জাল বাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
কালকে তো তুমি বাড়ি ছিলে না বলে আর রাত্রিবেলা হলো না।
আকাশটা দেখুন, কিছু পাখি ফিরে যাচ্ছে অনেক দিন পরে।
এরকম আকাশ অনেকদিন দেখা যায় না, শুধু কালো।
আকাশের এই রূপ দেখতে পাচ্ছি। একদিন ছিল আকাশ মেঘে ঢাকা, আর আজকে কি মায়াবী আকাশের এই অস্তরাগ। ওদিকে মেলার মাইকের শব্দ শুনতে পাচ্ছি এখান থেকে।
তো এবারে আজকের পর্বের এই পর্যন্ত, এখানেই আমি প্রস্থান করছি। এর পরপর কারা আসছে, অনেক লোকের সমাগম আজকে, বেশ একটা হই হট্টগোল পর্ব চলছে, চলবে আর কি, দেখতে থাকুন।
এ কমল, তোরা কি রেডি করতে পেরেছিস? কমল ফোন করছে সকালবেলা থেকে, তো সে আমার বেরোতে বেরোতে কুকিং এর ভিডিও আপলোড করে আসতে আসতে দেরি হয়ে গেল। আজকে ঘের থেকে মাছ ধরা হবে, ভেটকি মাছ ধরা হবে। তো তার একটা প্রক্রিয়া আছে। একদিন আপনাদেরকে রাত্রে বলেছিলাম যে ভেটকি মাছ ধরা দেখাবো, তো আনফর্চুনেটলি ওদিন তো আমরা ভেটকি মাছ ধরে ফেলেছিলাম। তো আজকে অন্যরকম ভাবে ভেটকি মাছ ধরার একটা পরিকল্পনা চলছে। তো দেখা যাক কতদূর কি হয়, আপনারা সঙ্গে থাকুন, চেষ্টা করব দেখাতে। আকাশের অবস্থা একদমই ভালো না। কয়েকটা পর্বে বলছি যে Sundarban এ প্রাকৃতিক দুর্যোগ, যে গভীর নিম্নচাপ।
আরে অলরেডি মেরেছি দেখ, এতে দেখ, এতেই ভেটকি মাছ।
এই তো ওই ভেটকি, বলতে বলতে ভেটকি, সাইজের ভেটকি। এই এই ছোট মাছ নিস না,
না এটা রেখে দিচ্ছি, বড়গুলো নেবো।
এটা ছাড়।
এই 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 পলাশের কাছে ফোন দে দে চল।
তেলাপিয়া দেখুন, সাইজ দেখুন,
এই বলছি কি একটা বড় হাঁড়ি না আনলে
ট্যাংরা, এতে ট্যাংরা আছে দেখুন একটা সাইজের ট্যাংরা।
এ মাইদা, আমি জাল ছাড়তে তুই এদিকে আয় নাকি?
আর এই যে ভেটকি, এই ভেটকিটা নিয়ে রাখবো,
প্রথম রাখছি, একটু পরে ছাড়বো।
বাঁচবে তো?
বড় না, আর বেশিক্ষণ রাখবো না, যদি অসুবিধা হয় তাহলে
আজকে ক্লাবের সকল ছেলেপুলেরা সবাই মিলে যে মাছ ধরার প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রামের একটা কারণ আছে। আমার পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা একটা ঘের, এখানে মাছ চাষ করা হয় আর ক্লাবের অধীনেই রয়েছে ঘেরটা। তো এই ঘেরটা কমলের লিজ নেওয়া। আর ক্লাবের ছেলেপুলেরা সব তো আমাদের গ্রামের সকল মানুষ বর্ষার সময় বাইরে চাষবাসের যে কাজ, রোয়া কাজ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, বিভিন্ন রাজ্যে আমাদের গ্রাম থেকে ছেলেরা, মাঝবয়সী মানুষজনেরা তারা কাজ করতে যান। কাজ থেকে ফিরে আসার পরে একটা আনন্দ উৎসব হয়। আবার এখান থেকে যখন কাজে চলে যান সব দল বেঁধে, তখনও একটা উৎসব বা একটা পিকনিক করে সকলে বেরিয়ে যান। তো সকলে ফিরে এসেছে, আর সেই উপলক্ষে কমল বলল যে সকলকে এখান থেকে মাছ ধরে খাওয়ানো হবে।
লেভেল হচ্ছে
পুকুর থেকে, এই ঘের থেকে। তো সেই কারণে চলছে মাছ ধরা কাজ।
এই লেভেল। আজকে আমরা অভিনবভাবে ভেটকি মাছ ধরবো। তার চারাটা আগে মেরে নিচ্ছি, আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন কীভাবে অভিনবভাবে ভেটকি মাছ মারা হয়। ঠিক আছে, ধরো। জালটা বেঁধে গেছিল, তবু
কি টেংরা নাকি ওটা? দেশি টেংরা?
কিন্তু
দেশি টেংরা তো হেভি সাইজ তো।
এই যে টেংরা পেলাম, যদিও বেঁধে গেছিল, মাছ পালিয়েছে, তবুও।
আমাদের অভিনব পদ্ধতিতে যে ভেটকি মাছ ধরা হবে, তো তার কয়েকটা প্রক্রিয়া রয়েছে। তার ভিতরে একটা হচ্ছে এই যে কারেন্ট জাল, বড় ফাঁসের জাল। বড় মাছ ধরতে গেলে এই বড় ফাঁসের জাল, এগুলো মূলত নদীতে পাতা হয়। আমাদের তারক নদীতে পাতে, এ তারক এটা নদীর জাল তো, হ্যাঁ জাল বড় ফাঁসের, এটা বড় মাছ, বড় কাতলা, ভেটকি, এগুলো ধরার জাল। তো আমরা বড়শি দিয়ে টোপ তৈরি করার একটা চেষ্টা করব। তো সেটাতে যদি সফল না হই, তার পরের স্টেপ হচ্ছে এই যে হাওয়াই জাল। সব রকম ভাবে দেখবো যে কোনো মূল্যে ভেটকি মাছ ধরতে হবে। আর আজকে এই মাছ ধরাতে আমাদের ক্লাবের ছেলেরা রয়েছে। এই যে কমল একটা বড় চাবড়া ধরেছে, সাইজ দেখুন, পুরো বাগদা চিংড়ি সাইজ রে কমল।
হ্যাঁ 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 এ বলছি ওই ভেটকিটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, ওই ছোট ভেটকিটা ছেড়ে দিতে হবে,
হ্যাঁ, ওটা ওই ওই ইয়েতে এই যে সারটা আছে।
এই তো আরেকটা আছে।
এই ছোট ভেটকিটা ছেড়ে দিতে হবে।
তুই গালের মুখে কি হয়েছে?
কমল পুরো মাথায় ফেটটি বেঁধে লেগে পড়েছে।
বলছি কি এবার বড় জালটা পাতবো, পেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় জাল পাতো।
আরে এতেই ছেড়ে দিলে এ তো এক্ষুনি আবার ধাক্কা দিলে ওতেই পড়বে। ঠিক আছে অঞ্জন বলছি বলছি কি মাঝখান দিয়ে জাল তুমি পালাতেই হয়।
এদিকে খেবলা জালে মাছ ধরা চলছে, এদিকে বড় হাওয়াই জাল, এটাও পাতা হবে, ছাড়ানো হচ্ছে। সকলে হাতে হাত লাগিয়ে কাজ চলছে। এদিকে আছে আমাদের পরিতোষ দা, নিহাত দা, লক্ষণ দা, কিশোর দা, আর ওদিকে সুরঞ্জন নেমে পড়েছে অনেক আগে থেকে। ও একদম প্রথম সারির সৈনিক।
খতরনাক দাদা।
হ্যাঁ, খতরনাক দাদা।
বাইকের চাবিটা
আমার পকেটে ঢুকিয়ে দে তো। গৌতম দা আসছে পুরো ফর্মাল ড্রেসে,
এইখানে গর্ত তো।
ঘা দিয়ে জালে মাছ বাঁধানোর চেষ্টা হচ্ছে। এ ওদা ওখানে মাঝখানের বাঁধটা তো ডুবে আছে, মাছ এখন এপার ওপার করছে। গৌতম দা এসে গেছে। তেলাপুয়ে, বড় সাইজের চিংড়ি, ট্যাংরা,
ছোট সাইজের সেই, কিন্তু সেইটা না, সেইরকমই আরেকটা, কিন্তু এটা ছেড়ে দিতে হবে, এই সাইজটা নেব।
সেটা হ্যাঁ সেরকম। এ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দিয়ে দূরে দে না। এ ওর অবস্থা খারাপ নাকি? সব ভিজে ঠান্ডা লেগে যাচ্ছে ছেলেপুলেদের। মাছ মারা লোকও অনেক, মাছ দেখা লোকও অনেক। মাছ ধরা দেখার জন্য লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে মাছ ধরার নতুন সিস্টেম, বড়শি, আর বড়শির এদিকে বোতল বাঁধা, এটা শোল, আর এই যে মাছের চারা।
জায়গা তো ঘন ঘন ঘা দিলে হয়।
এই বড় বড় চিংড়িগুলো দেবে গৌতম দা?
একটা ছোট দেবো, একটা ছোট দেবো, ছোট
হ্যাঁ, ছোট দেবে, ছোট তেলাপুয়া মাছ কমল ওদিকে জ্যান্ত জ্যান্ত তেলাপুয়া নড়বে চড়বে, তবে তো ভেটকি মাছ ধরবে, খাবে।
হলে হ্যাঁ কম, ওইটা হলে ভালো দিলে। হ্যাঁ এসে এ তো আরো ভালো হয়। এই এই যে বাগদা, জ্যান্ত বাগদা আরো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখো এই সিস্টেমে আমরা আগেও ভেটকি ধরেছি এখান থেকে।
গৌতম দা কিন্তু ট্রাই করে যাচ্ছে বড়শি, মানে উপরে থেকেও কিছু করা যায় কিনা সেটা দেখছে। কিন্তু তো সেই তেলাপুয়ে নেই, তুমি কি দিয়ে করবে বলো তো?
হুম, বাচ্চা তুলে দিস. আমার বাড়ি বাড়ি মারা ছিল না, নিয়ে আসতাম।
চিংড়ি, চিংড়ি নাও, চিংড়ি নাও, চিংড়ি দিয়ে দাও, ছোট চিংড়ি দাও, বেশি বড় সাইজের চিংড়ি দিলে আবার লস। হ্যাঁ ওই টাইপের মাল দাও, ওই মাল দাও।
মরাটা মরাটা জাম করে ভালো।
পায়রাটা হেভি না? এই পায়রা কাঁটা মারবে। বড় কাঁকড়া পড়েছে জালে, কাঁকড়া ওখান থেকে ছাড়ানোটাও ঠ্যাং না ভাঙলে ছাড়াতে পারবে না।
ও ইয়ে পা ভেঙে দিতে হবে।
হ্যাঁ
বলছি কি, তেলাপিয়ার চারা ছাড়া টোপ গেলে না অত সহজে ভেটকি।
হ্যাঁ,
তুমি এখন যদি একটা তেলাপিয়ার বাচ্চা দিতে পারতে, এক্ষুনি টোপটা ধরতো।
হ্যাঁ,
সব বড় বড় তেলাপিয়া পাচ্ছি।
ফেলে দিলাম বাচ্চা আমাদের আমার বাড়ি।
কাঁটা রে,
দুটো চিংড়ি একটা ট্যাংরা। এই তো ভেটকি বেঁধেছে। সাইজ খুব একটা বড় না, এত লড়াই করে ভেটকি আজকে হলো না, সব খোকা ভেটকি। আর আগের দিন জালে আমরা হ্যাঁ হ্যাঁ বড় ভেটকি ধরে নিলাম।
এটা বড় যায় ভেটকি ধরলাম। মাছের ব্যাপার কোথায় কিভাবে লুকিয়ে আছে।
হ্যাঁ এটা না নিলেও হবে না, এ যা জড়িয়েছে এ না নিলে হবে না, এ যা জড়িয়েছে এ ছাড়লে আর বাঁচবে না। ভারী বর্ষার মধ্যে ছেলেরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছে ঘেরের মধ্যে, কিন্তু মাছ সেভাবে পাওয়া গেল না। আর সেদিন রাতে খুব সহজেই আমরা পেয়ে গেছিলাম। আসলে মাছ জলে আছে, ধরা খুবই ক্রিটিক্যাল, আর ভেটকি মাছ বিশেষ করে খুব চতুর একটা মাছ। তো যাই হোক, মাছ পাওয়া তো গেল না, এখন কি করা যায় দেখা যাক। হাঁটতে হাঁটতে আমি একটু দূরে এলাম, এখানে একটা কাজ হচ্ছে, আপনাদেরকে একটু দেখাবো। এধারে একটা লাক্সারি বোট রয়েছে, যে বোটটা এখানে কাজ করানো হচ্ছে, তো তার কাছে হাঁটতে হাঁটতে চলে এলাম। আর সামনের পরিবেশটা দেখুন, মেঘে তো আকাশ ছেয়ে আছে। একটু জুম করে দূরের অপোজিট পারের জঙ্গলটা দেখাচ্ছি। তো পাশে একটা বোট, লাক্সারি বোট, সেই বোটটা পাল দেওয়া, পাল দেওয়া অর্থাৎ একদিকে কাত করে বোটের যে তলদেশ সেই দিকটা কিছু কাজ করা হচ্ছে। তো চলুন সেটা দেখি।
তো এইটা একটা বড় চড়া জায়গা। আর এই লাক্সারিয়াস বোটগুলো যখন কাজ করা হয় তখন একেবারে নদীর চরে রেখেই মূলত নতুন তৈরি করার ক্ষেত্রে বা কোনো মেরামতের কাজ, রং করা বা এই যে তলদেশে আলকাতরা দেওয়া বা ফাইবার করা, ফাইবারের যে প্রলেপ দেওয়ার কাজ করা হয় বা এই প্রপেলারের যে কাজ করা হয় সেগুলো কিন্তু এই চরেই করা হয়। অনেক সময় বোটের এই যে প্রপেলার বা এই যে ফ্যান, এখানে অনেক প্রবলেম হয়। তো সেক্ষেত্রে বোট যখন জলে ভাসতে থাকে তখন তো আর তলাতে কাজ করা যায় না, বা এই যে ইয়েটা যে হাল, যে একটা বড় পাতার মতো যেটা, এইটা হচ্ছে দিক নির্ণয়ের ক্ষেত্রে এটার ব্যবহার করা হয়। পাশে নৌকা রয়েছে আর এই নদীর চড়া, আকাশে মেঘ, দুর্যোগপূর্ণ আবহাওয়া, তার মধ্যে একটু চরের দিকে নেমে এলাম। আমাদের সব ওদিকে চলছে মাছ ধরা, মাছ তো পাওয়া গেল না, তো দেখা যাক কি করা যায়। আর আজকে রাত্রে খাওয়া দাওয়ার যে অনুষ্ঠান সেটা কিন্তু হবে আমাদের আপ্যায়নে। সকালবেলা বিনা পানিতে যে ঘেরে মাছ ধরছিলাম আপনারা দেখেছিলেন, ভেটকি মাছের আশায় সবাই পুকুরে নামা, ওই ঘেরে নামা হয়েছিল, কিন্তু ভেটকি মাছ তো পাওয়া যায়নি। আপনাদেরকে বলছিলাম যে গ্রামের ছেলেরা যখন বাইরে থেকে কাজকর্ম করে ফেরে তখন একটা পিকনিক হয়, তো সেই পিকনিকটা হচ্ছে আপ্যায়নেই। আপ্যায়নে হওয়ার কথা ছিল না, কিন্তু ওই বৃষ্টি বাদলার জন্য তো ওখানে বসে আলোচনা করা হলো যে আপ্যায়নেই করা হবে, যেহেতু গেস্ট নেই, ফাঁকা আছে। তো আজকে রাত্রে আমাদের ক্লাবের ফুল টিম, মূলত ইয়াং যে টিমটা, তারা সকলেই এসেছেন। সবাই এখনো এসে পৌঁছাননি, আসছেন। তো এখানে রান্না বান্না হবে। ভেটকি মাছ তো পাওয়া যায়নি, ভেটকি মাছ অতর্কিতে আমরা ধরতে পেরেছিলাম, কিন্তু এত সাজগোজ করে আমরা যে মাছ ধরতে নামলাম, মাছ ধরতে পারিনি।
না, পেয়েছিল ছোট।
তো হ্যাঁ, ছোট পেয়েছিলাম কিন্তু নেওয়া হয়নি। আমরা পেয়েছি তেলাপিয়া বড় সাইজের, চিংড়ি পেয়েছি, পায়রা পেয়েছি, একটা কাঁকড়া পেয়েছি। তো এটা দিয়ে তো রান্না বান্না একটা হবে মাছের ঝোল, আর মুরগির মাংস ব্যবস্থা করা হয়েছে। তো একদম পিকনিক, তার যে মেজাজ, সেই মেজাজে রান্না বান্না হবে এখানে। এই যে গ্যাস ওভেন, আর এখানে আমাদের ক্লাবের সব ভাই দাদা সবাই আছে। তো এখানে পেঁয়াজ রসুন ছাড়ানো হচ্ছে, রসুন ছাড়ানো হচ্ছে, আদা ছাড়ানো হচ্ছে। আর এদিকে গৌতম দাকে সকালবেলা দেখা যাচ্ছিল ওই বড়শি নিয়ে তোপ দিতে ভেটকি, কিন্তু পেরে ওঠেননি। কিন্তু কি করবে, এখন এই তেলাপিয়া ছাড়াচ্ছে। গৌতম দা ব্যর্থ হলে তো আজকে।
কিশোরদা লেগে পড়েছে। কিশোরদা তুমি কি করছো? চিংড়ি ছাড়াচ্ছ না আলু কাটছো? বেশ। আর লক্ষণদা আছে, রান্নি লক্ষণদা কিন্তু। রান্নি কি? রান্নি বোধহয় সবাই, বুঝতে পারছি না কে রান্না করবে।
আমরা ইয়ে আমরা রান্নির বাড়ি এসেছি, আমরা আবার কি রান্না করবে?
এই যে আইফোন দিয়ে আমার ভাই রকস্টার ভিডিও করে যাচ্ছে অনুপ। আর আমাদের আজকের এই অনুষ্ঠানের নায়ক হচ্ছে কমলবাবু। প্রচন্ড খাটাখাটনি করছে, কাদা রাস্তা এ মাথা ও মাথা করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে আসা হয়েছে। তো প্রস্তুতি পর্ব চলছে আজকে। এখানে একটা কিছু হবে আজকে, পরপর সেটা দেখা যাবে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি আজকে পর্বটা ভালো লাগবে আপনাদের।
ট্যাংরা,
এখানে চিংড়ি রয়েছে, দেশি ট্যাংরা, পুরো সাইজের।
কাঁকড়া,
বাবা কাঁকড়াই, একটা কাঁকড়া কার দেবে?
এই পায়রা।
হ্যাঁ,
আরে ঠিক আছে স্যার, সবচেয়ে সবচেয়ে দামি মাছ পায়রা। পায়রা না দামি সব থেকে এটা রেখা মাছ না, সে
তো এই পায়রা, এটা আছে না, ওটা হচ্ছে তেড়ে মাছ, গুড়জালি, গুড়জালি আমরা তেড়ে বলি। আর এই যে পায়রা তলি আছে, তো এগুলো হবে ওল দিয়ে রান্না হবে। এই ওলটা দেখাও, ওলটা। এই যে ওল দিয়ে এই চিংড়ি, তেলাপিয়া যা মাছ ধরা হয়েছে ওল দিয়ে রান্না হবে। আর মাংসের জন্য আলু, হ্যাঁ আছে। মাংসটা ধুয়ে ঝোড়াতে তুলে নেওয়া হলো। এদিকে ওভেন জ্বলছে, আলু ভাজা হয়ে গেল, মাংসের আলু। কাজ সকলে মিলেই করছেন।
লাথি মারবে সবার সবার লাথি মারবে।
এদিকে মিক্সারে মশলা পেস্ট হবে, বাটাবাটির কোনো ঝামেলা নেই।
এরকম ওল দিয়ে মাছ গাল চুলকাবে না তো?
আমাদের হেড কুক লক্ষণ দা। এ এটা কি? ও এটা ওল। আচ্ছা, ওলের সঙ্গে হচ্ছে ঘেরে তেলাপিয়া চিংড়ি। চিংড়িটা কোথায় গেল? ও চিংড়ি পড়ে গেছে। আর আমাদের সহযোগিতায় আছে কিশোর দা, বাবুয়া। এ আমাদের এখানে রান্না বান্না হচ্ছে। আমাদের হেড কুক লক্ষণ দা, আমাদের ক্লাবের সিনিয়র মেম্বার। ওল চিংড়ি চাপানো হয়ে গেছে, আর ওদিকে মাংস রয়েছে, আলু ভাজা আছে, আর ওলের সঙ্গে চিংড়ি তো আছে, সঙ্গে এই যে ঘেরে তেলাপিয়া। আর সহযোগিতায় বাবুয়া, কিশোরদা, এরাও সব বড় বড় রান্নি, কিন্তু আজকে সহযোগিতায় আছে। রান্না করেই খা খেতে হচ্ছে, সেই জায়গা থেকে রান্নাটা ভালোই শিখেছে। রান্না করতে করতে একটু মুড়ি খেয়ে নেওয়া হচ্ছে।
লক্ষণ, মাংসের কত বাকি দিচ্ছ? গরম মশলা? হ্যাঁ, তার মানে রান্না হয়ে গেছে। সত্যি গরম মশলা দেওয়া হচ্ছে, মাংস একদম কমপ্লিট। আর তার আগেই তার আগে অলরেডি ওল চিংড়ি তো একেবারে।
রান্না বান্না হলো, মাছ ধরা তো প্রথমে দেখেছেন, তারপর রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা, একদম আনলিমিটেড আড্ডা হলো। সবটা ক্যামেরা বন্দি হলো না। সব শেষে আমরা খেতে বসেছি। কমল কিন্তু খেতে বসেনি এখনো।
না বলবো কি দিল, কি পাতে কি দিল?
পাতে পড়েছে ঘেরে চিংড়ি চাবড়া, আর এদিকে ঘেরে তেলাপিয়া, সঙ্গে দেশি ওল, ওদিকে কাঁকড়া আছে, আর এই যে স্যালাড, আচ্ছা বিগ সাইজ পেঁয়াজ।
হ্যাঁ তাহলে আচ্ছা